আমি লিখতে শেখার ধাপের বিভিন্ন রকম ভিডিও দিয়েছিলাম, তো আজকে আমি একটা বইয়ের মানে এই বইটা আমি দেখাবো জাস্ট। এরকম বই বাজারে প্রচুর প্রচুর অ্যাভেলেবেল। তো এই বইগুলোর সুবিধা কি, আমরা যখন ডট জয়েনিং করাই বাচ্চাদের তখন একরকমভাবে ডট জয়েনিং করাতে করাতে বোর হয়ে যায় এবং কিছু টেকনিক্স থাকে যেটা আমাদের পক্ষে প্রপারলি ফলো করা সম্ভব হয় না, কারণ আমরা হাতে একটা জিনিস করবো আর সেটা প্রিন্টিং মানে হয়ে আসবে, তার মধ্যে তো টেকনিক্যালি কিছু পার্থক্য থাকেই। তো এরকম যদি বই কিছু করানো যায়, আমি একটু দেখাই। আমরা প্রথম কি দিয়ে শুরু করি, স্ট্যান্ডিং লাইন। এই যে ঠিক লম্বা লম্বা দাগগুলোতেই ডট ডট আছে এবং এখানে এত সুন্দরভাবে বইটা তৈরি করা যে যেখানে যেখানে শুধুমাত্র স্ট্যান্ডিং লাইন বা ভার্টিক্যাল স্ট্রোক হবে সেখানেই শুধুমাত্র এটা করা। যেমন এইচ, এইচ এর এইটা কিন্তু দেওয়া আছে, এখানে এখানে শুধুমাত্র ডট ডট দেওয়া আছে। জের এই বাঁকানো অংশটা এবং স্লিপিং লাইনটা করা আছে, এই অংশটাই শুধুমাত্র দেওয়া আছে, ডট ডট দেওয়া আছে। তো একইভাবে আমি একটু দেখাই, এই যে এইটা যেমন স্লিপিং লাইন বা হরাইজন্টাল স্ট্রোক হচ্ছে, এখানে এই যে এইচ এর আবার ঠিক এইচ এর দেখাই, এখানে আবার স্ট্যান্ডিং লাইনটা দেওয়া আছে, স্লিপিং লাইনটাতে ডট করা আছে। এই যে নারকোল গাছের এই জায়গাগুলো ডট ডট দেওয়া আছে, হরাইজন্টাল স্ট্রোক এই যে এইভাবে ডট ডট দেওয়া আছে। তো এরকম করলে বাচ্চারাও একটু ইন্টারেস্ট পায়, ওই আমাদের একই রকম খাতায় জিনিস দেওয়ার চেয়ে এই যে মৌমাছি। এবং আমাদেরকে মনে রাখতে হবে বাচ্চারা যখন এই জিনিসটা করছে তখন তারা ভীষণ ছোট, স্বাভাবিকভাবেই কোনো অ্যাডাল্ট তো আর এই ডট জয়েনিং করবে না, তো তখন এই ধরনের জিনিস পেলে তাদের খুব সুবিধা হয়। এখানে আমাদের ফরওয়ার্ড স্ট্রোক দেওয়া আছে, যার জন্য ফরওয়ার্ড স্ট্রোকের জায়গাগুলোতেই শুধুমাত্র ডট জয়েনিং করতে হবে। খুব সাইন্টিফিক্যালি বইটা রেডি করা, আমি অনলাইন থেকে নিয়েছিলাম, কিন্তু এরকম বই প্রচুর অ্যাভেলেবেল। এখন আমি দেখি বিভিন্ন রকম মেলায় আমার খুব ভালো লাগে, একটা দুটো বইয়ের স্টল থাকেই, বই মেলা না হলেও সেই সব মেলায় বইয়ের স্টল থাকেই, কোনো নির্দিষ্ট পাবলিকেশন হাউস আসে না, বিভিন্ন রকম বই নিয়েই দোকানগুলো হয়। সেই সব বইয়ের দোকানগুলোতেও এরকম বই প্রচুর পাওয়া যায়। আর অনলাইন তো অপশান আছেই, একটু খুঁজে খুঁজে নিতে পারলে এরকম বই খুব সুন্দর সুন্দর বই পাওয়া যায়। তো এরকম বই করালে বাচ্চারা খুব উপকৃত হবে। আশা করি আমি বইটা দেখাতে পারলাম। পরবর্তীকালে আমরা আরও কিছু ভালো ভালো বইয়ের এরকম রিভিউ দেব।